আসবো, ব্যাকে পাবো না।
না না, তুমি তো তখন বললাম তোমার সমস্যা কি, বললাম না, বললা সমস্যা নাই।
কেন? সমস্যা নাই তো স্যার, আজকে সমস্যা নাই।
হ্যাঁ।
আফ্রিকার মাটিতে পা রাখার পর থেকে গত ৩ দিন ধরে বিরতিহীনভাবে ছুটে চলছে। এর মধ্যে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক নামের দেশটি সম্পর্কে জানার চেষ্টা, প্রাকৃতিক সম্পদে ভরপুর দেশটিতে বিবদমান সমস্যা, এখানে শান্তি রক্ষার দায়িত্বে নিয়োজিত বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকাণ্ড, স্থানীয় লোকজন, এখানকার কালচার, আরও কত কিছু আছে। এত ব্যস্ততার মধ্যেও আমাদের প্রায় সবারই প্রিয় ফল আমের পরিণতি দেখে কষ্ট হচ্ছে প্রতিনিয়ত। আম গাছে ধরে সেখানেই পেকে নিচে পড়ে পচে যাচ্ছে, খাবার যেন কেউ নেই। যেদিকে তাকায় শুধু আমের গাছ। আমরা যেমন আম গাছ লাগাই, যত্ন করে বড় করি, এখানে এমনটা হয়নি জন্যই হয়তো এত অবহেলা।